So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো শাকিব খানের আপকামিং সিনেমা নিয়ে। তো আপকামিং সিনেমার টাইটেল কি হতে চলেছে সেই বিষয় নিয়ে একটা আপডেট উঠে এসেছে, তো সেটা নিয়ে তোমাদের সাথে আপডেট শেয়ার করবো। দেখো, মূলত অডিয়েন্সের একটাই ডিমান্ড যে শাকিব খানের নেক্সট সিনেমার যেন টাইটেলটা খুব তাড়াতাড়ি চলে আসে। কারণটা হচ্ছে Kala Jahangir যে নামটা সেটা অনেকটা বড় নাম। এবার এই সিনেমাটা বেসিক্যালি মানে এই পুরোপুরি এই যে স্টোরিটা, এই স্টোরিটা আসার আগে একটা মানে সিনেমা হিসাবে আসার আগে এইটা একটা নাটক হিসাবে সম্ভবত এসেছিল। মানে এই পরিচালক বা এই প্রযোজকই এই নাটকটার সাথে সংযত ছিল এবং সেইটার নাম ছিল আমি কালা বলে। এবং সেই নামটা কিন্তু বিউটিফুল নাম, মানে বিউটিফুল নাম মানে যদি তুমি দেখো যে টাইটেলের দিক থেকে কিন্তু দারুণ মানাবে, মানে একটা অডিয়েন্সের অ্যাটেনশন সিক করার জন্য যে একটা নাম হয় না, সেরকম কাইন্ড অফ নাম এটা। তো এই নামটা কোথাও গিয়ে থাকার কিন্তু একটা পরিকল্পনা করা হয়েছে মেকার্সের তরফ থেকে। এই নামটাও কিন্তু আমরা দেখতে পারি আগামী দিনে, বা শুধু কালা বলে নামটা, এই নামটাও কিন্তু আমরা দেখতে পারি। এই তিনটে নাম কিন্তু বারংবার উঠে আসছে, এর মধ্যে কোনো একটা নাম দেখতে পারি। আর Once Upon a Time in a Dhaka, যেটা আনটাইটেল হিসাবে প্রথম যে নামটা উঠে আসছিল, আমার মনে হয় যে সেই নামটা যদি দেওয়া হয় তাহলে এটা আমার মনে হয় একটুখানি আনফেয়ার হবে। আনফেয়ার মিনস মানে অনেকটা বড় একটা টাইটেলের ওপর সার্কুলেট করা একটা নাম হবে। তো আমার মনে হয় যে সেই জিনিসটা সাথে বেশি পরিচিত নয় বাংলাদেশের অডিয়েন্সরা বা বাংলার অডিয়েন্সরা। আমার মনে হয় যে একটা শর্ট টার্ম একটা টাইটেল এর নাম রাখা হলে সেটা আরো বেশি অডিয়েন্সের অ্যাটেনশনকে সিক করতে পারবে। এমনি শাকিব খানের সিনেমাকে তারা সেলিব্রেট করে ফেস্টিভ্যাল টাইম হিসাবে, তো সেটাকে যত ইজিলি তাদের সামনে পৌঁছে দেওয়া হয় দেওয়া যায় আমার মনে হয় ততই ভালো। তো দেখার যে সেটা আপকামিং দিনে মেকার্সরা কি প্ল্যানিং করে। তবে মেকার্সদের তরফ থেকে যেটা আপডেট উঠে এসেছে সেটা হচ্ছে যে তাদের কিন্তু টাইটেল অ্যাকচুয়ালি কি হতে চলেছে সেইটার কিন্তু পুরোপুরি প্ল্যানিং কিন্তু হয়ে গেছে। মানে এই সিনেমার কিন্তু অফিসিয়াল টাইটেল কি হতে চলেছে সেগুলো কিন্তু মেকার্সরা ভাবনা চিন্তা করে ফেলেছে। মেকার্সরা এখন কিন্তু পুরোপুরি কাস্টিং এর ওপর ভাবনা চিন্তা করছে এবং টাইটেল এবং এর ফার্স্ট লুক কবে আসবে এটা তো তোমাদেরকে অলরেডি বলেছি যে এটা সবকিছু ঠিকঠাক থাকলে অগস্টের একদম গোড়ার দিকে বা মিডিল করে আমরা এই সিনেমার প্রথম লুক বা এই সিনেমার টাইটেল কি হবে সেটা আমরা জানতে পেরে যাবো এবং সবকিছু ঠিকঠাক থাকলে। তবে এই সিনেমার কাস্টিং এ কে কে থাকতে চলেছে না থাকতে চলেছে সেইটা জানতে আমাদের মনে হয় একটু টাইম লাগবে। তবে মেগাস্টার শাকিব খানের অপোজিটে তোমরা কাকে কাকে দেখতে চাইছো অ্যাজ অ্যাক্ট্রেস হিসাবে বা ভিলেন হিসাবে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.